আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো চিকেন কালা ভুনা। সচরাচর চিকেন কালা ভুনা এটা শোনা যায় না, বিফ কালা ভুনা এটা শোনা যায়। আজকে আমি চিকেন কালা ভুনা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে নিই। এখানে আমি চিকেন নিয়েছি হাড় সহ সলিড মাংস এক কেজি মতো। দিলাম এক মুঠো পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, সাথে পেঁয়াজ বেরেস্তা করার তেলটাও দিয়ে দিয়েছি।
আর গরম মশলার মধ্যে নিয়েছি দুইটা তেজপাতা, একটা শুকনা জাল, দুই তিনটা লবঙ্গ, দুই তিনটা গোলমরিচ, দুই তিনটা সাদা এলাচ,
সাথে এক টুকরো জয়ত্রী ফুল একটু কষলিয়ে দিয়ে দিয়েছি, আর একটা কালো এলাচের অর্ধেকটা দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ বাটা, দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিচ্ছি সাথে লবণ পরিমাণ মতো। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ মাংসের সাথে একটু মাখিয়ে নিতে হবে। মাংসের সাথে একটু মশলাগুলো সময় নিয়ে মেখে নেবেন, এতে করে কিন্তু সব জায়গায় মশলাটা লাগতে পারে আর স্বাদটাও কিন্তু অনেকটা ভালো আসে। একই রকমের চিকেন বারবার রান্না না করে একটু ভিন্ন ধরনের যদি খেতে চান তাহলে এটা ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। হাত দিয়ে যেহেতু মাংসটা ম্যারিনেট করছেন, সেই হাতটা ধুয়ে যতটুকু পরিমাণ পানি প্রয়োজন সেই পানিটা দিয়ে মাংসটাকে বসিয়ে দিতে হবে একদম লো হিটে। দেখতে পাচ্ছেন আমি লো হিটে পাঁচ সাত মিনিট জাল হওয়ার পর কিন্তু ঘন হয়ে আসছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। মাংসটা প্রায় হয়ে গেছে। আমি দুই তিন মিনিট পর একটু নাড়াচাড়া করে আরেকটুখানি ঝোলটা টেনে গেলে নামিয়ে নিচ্ছি। চিকেন কালা ভুনা রান্না করা অনেক বেশি সহজ এবং টাইমও লাগে অনেকটা কম। আর রান্না করতে কোনো স্পেশাল মশলার প্রয়োজন হয় না, এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি। একই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপের একটু কম।
ভালো লাগে।
এখন চার পাঁচটা শুকনা জাল মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এই শুকনা জালটা অবশ্যই একটু বীজ ছাড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভাজার পর একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এখন আমি রসুন কুচি দিয়েছি চার টেবিল চামচ। এই রসুনটাকে লালচে করে ভেজে নিতে হবে। এতে করে আপনি চিকেন কালাভুনাটা যখন খাবেন তখনই শুকনা জাল আর রসুনের কুচির যে একটা স্ট্রং ফ্লেভার থাকে সেটা চিকেন কালিয়াতে পাওয়া যায়। এখন আমি শুকনা জাল আর রসুনটা ভাজা হয়ে গেলে রান্না করা মাংসটা দিয়ে চুলার আঁচ একেবারে লো হিটে রেখে আমি এটা ভুনা করব যতক্ষণ না পর্যন্ত কালারটা কালো হয়ে আসতেছে। পুরনটা দেওয়ার পর আপনার পছন্দ অনুযায়ী মাংসটাকে ভুনা করে পরিবেশন করতে পারেন। এই চিকেন কালিয়াটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, এটার স্বাদ মুখে লেগে থাকার মতো। এরই মাঝে আমি এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। চিকেন কালিয়াটা আমার সম্পূর্ণ বোনা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করছি। মাংসগুলোকে আমি একেবারে কালো কালার করে বোনা করিনি, কারণ এটা নামানোর পর যখন ঠান্ডা হতে শুরু করবে তখন কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে, সেজন্য আপনারা মেহমান আপ্যায়নও কিন্তু এই চিকেন কালিয়াটা রাখতে পারেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।